বাংলার অধিকার যাত্রা এটা রাজ্যব্যাপী হচ্ছে, সব লোকসভা প্রার্থীরা করছেন, যে তাতে ব্লকের এবং জেলা স্তরের নেতৃত্বরা থাকছেন, মন্ত্রীরা থাকছেন, এমএলএরা থাকছেন। আমাদের কোচবিহারে ষোলো তারিখ থেকে আমরা বাংলার অধিকার যাত্রা শুরু করছি। প্রথম ফেজে সাতটা অ্যাসেম্বলিতে লোকসভার প্রার্থী এবং আমরা যারা ডিস্ট্রিক্ট লেভেলের লিডার, মন্ত্রী, জেলার চেয়ারম্যান, আমি জেলা সভাপতি, সভাধিপতি বা আরও যারা অ্যাসেম্বলি বেস লিডার, তারা এই যাত্রাতে অংশগ্রহণ করবেন। এছাড়া আরেকটা ফেজে হবে ব্লক স্তরের যারা নেতৃত্ব, পঞ্চায়েত সমিতির সভাপতি, ব্লকের সভাপতি, অ্যাসেম্বলিতে যারা আমাদের আমরা যাদেরকে যেখানে দায়িত্বে রেখেছি, তারা সেই ব্লক ফেজের প্রোগ্রামগুলোকে লিড করবে। আমাদের যাত্রা শুরু হবে কোনো মন্দিরে বা কোনো মসজিদে পুজো প্রার্থনা করে শুরু হবে, বা কোথাও কোনো কমিউনিটির সাথে বৈঠক করে হবে, কোথাও সেলফ হেল্প গ্রুপের সাথে আমরা বসবো, কোথাও আমরা হয়তো কৃষকদের সাথে আমরা দুপুরের আহার খাবো, এই করে আবার সন্ধ্যার দিকে আমরা একটা কোনো পথসভা করবো, পাবলিক মিটিং করবো। এই করে সারাটা দিন ওই অ্যাসেম্বলিতে কোনো একটা অঞ্চলে সকালে স্টার্টিং হবে, আবার সারাদিন ওয়ান বাই ওয়ান বিভিন্ন অঞ্চলে বিভিন্ন প্রোগ্রামগুলো সংগঠিত হবে এবং লাস্টে আরেকটি অঞ্চলে গিয়ে ফিনিশিংয়ে সেখানে একটা বড় পাবলিক মিটিং বা কিছু একটা কমিউনিটির সাথে, সেলফ হেল্প গ্রুপের সাথে বা কোনো একটা সোসাইটির সাথে আমরা বসবো, ওয়ার্কার্স মিটিং হবে। এই সমস্ত কর্মসূচিগুলো সাজানো আছে, সেগুলো আমরা আমরা পরবর্তীকালে আপনাদেরকে সেই কর্মসূচিগুলো দিয়ে দিব। অ্যাসেম্বলি যেদিন যে অ্যাসেম্বলিতে প্রোগ্রাম হবে তার আগে সেই অ্যাসেম্বলিতে আমরা প্রেস করিয়ে আপনাদেরকে জানিয়ে দেব।
এটা কি ওই সাত দিন কি সবাই একসাথে নামবে?
না, ওই সাত দিনে যারা কিনা এমপিকে নিয়ে যে টিমটা বেরোবে তারা করবে। মনে করো আমি জেলা সভাপতি থাকতে পারি, মন্ত্রী থাকতে পারে, চেয়ারম্যান থাকতে পারে, আমরা করবো। আবার এখানে যখন ব্লকে হবে তখন ব্লকের যারা লিডার, ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি, সেখানকার জেলা পরিষদ মেম্বার, যে গ্রামে থাকছে সেই গ্রামের প্রধান, সেখানকার পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধি যারা, তারা থাকবে।
উদাহরণ।